দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীরবন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে হায়দার ভাইকে। হায়দার ভাই গরু কিনছেন হয়তো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম
দু হাজার ধরুন তো। টান টান টান
টানিবে মানে
টাকার কথা কই না, ওখানে মোবাইলে দেখাবেন নেই।
হয়ে গেল,
না না না, বান্ধ যা, বান বান,
হ্যাঁ আরে বান্ধ হয়ে
আরে বান বান,
টাকা নাই, টাকা নাই, টাকা তোমাকে দেওয়ার
যাও না, পাঁচ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দাও না, যাবার সময় নিয়ে যাও, যাও না।
না না পঞ্চাশ হাজার লাগবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে।
হে
এই যে ভাইয়ের আছে ওখানে দাও।
কত হে,
ওটাই তো বোঝা যাবে কত কি টাকা দিবে, টাকা লাগবে।
টাকা দিবে হবে না, থাক, কাল দিবে তো করে
কত হে,
বান তো বান বান
আরে দাও হে, আরে দাও হে, দাও হে, আরে দাও না হে। হায়দার ভাই একটা গরু নিবে।
ওই দিকে যা। না হবে না,
কত কত?
টাকা নাই, এক টাকা, এক টাকা নাই।
এই যে এটা হয়ে গেল। এ কত দিলি রে, কত দিলি?
আটানব্বই ভাই, আটানব্বই।
আটানব্বই। দর্শক শুনছেন, আটানব্বই।
লস করে দিলাম ভাই, লস করে দিল, লস।
হ্যাঁ না না, নিয়ে চলে যাচ্ছে লস। হ্যাঁ
চর্বি কম আর গোস্ত আছে,
খালি গোস্ত, কিন্তু শুকনা তো।
চর্বি যে কম, তেল কম আছে। ওটা উঠছো ভাই, চাম পাতলা খুব ভালো।
হায়দার ভাই কতটুকু মন খুশ?
মন খুশি করে দেন তো। দশ হাজার লাভ নাই, চার হাজার লাভ হলে বল, চার হাজার।
কয় হাজার? কয় হাজার? চার হাজার। কত নিলেন হায়দার ভাই?
এইখান এইখান
হায়দার ভাই কত নিলেন?
শুনেন, ঠিক আছে, তোমার চলে আসবে তিনটা সাড়ে তিনটার দিকে আসবে, ঠিক আছে? কত কত শুনি নাই।
এখানেও আরেকটা দেখছে।
সোজা লেখাই দিস.
এই কত দিলেন? এই কত দিলেন হে ওটা?
দিলাম আটানব্বই ভাই।
আটানব্বই। আচ্ছা, আটানব্বই,
ও দু হাজার টাকা লস,
দু হাজার লস।
হ্যাঁ তাহলে দেখো নিয়ে ফেলাইলি তো আর
হ্যাঁ দেখছি আমরা
ওইটা গরুটা
দুই দাঁত করে।
তিনটে গেল আমরা।
হায়দার ভাই কত নিছেন?
হ্যাঁ
কত নিছেন ওটা?
কোনটা?
ওই যে বড়টা যেটা বাঁধলেন
এটা পঁচানব্বই।
পঁচানব্বই, আর উনি বললো আটানব্বই।
হ্যাঁ ওক ওক এক লাখ টাকা লিখি।
হ্যাঁ ও কোক এক লাখ টাকা নিছেন। আর কতটুকু ওজন হবে?
হ্যাঁ হ্যাঁ ওজন তিন মন,
ওজন কতটুকু হবে? কত? না না না, একটু ঠিক করে কোন।
সাড়ে তিন মন, সাড়ে তিন মন,
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন হবে না,
সাড়ে তিন মন হবে এটা? এই সাড়ে তিন মন হবে রে? হ্যাঁ
বেশি যাওয়া কম না। হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ বেশি যাওয়া কম না।
বেশি হবি?
এটা গাঁঠা না তো মোটা না, হ্যাঁ আর চামড়াটা পাতলা আছে।
চামড়াটা পাতলা আছে।
এ বেটাইলে এত বড় বড় গেল সব আমার বিয়ায় গুন্ডে গেলে, বিয়ায় গুন্ডে গেল।
দেখছিলাম আবারও গরুটির কাছে এসেছেন।
টাকা থাকিলে আল্লাহর কসম এইটা গরু আয় দেখেন রে, এই ভাই এইটা গরু এই যে গরুটা পানলি কেন বিশ্বাস কর কোনো
হ্যাঁ হ্যাঁ, আজকে দাম কেমন হায়দার ভাই? দাম কেমন?
একটা সুবিধা আছে গরু কেনা,
গরু কেনার সুবিধা ছিল?
কঠিন সুবিধা, কঠিন।
এ হে, কঠিন সুবিধা না? এ কত কত টাকা মন চলতেছে? কত টাকা?
না হলে আরেকটা করে নেওয়া গেল হয় আশি হাজার গেল।
গরুটা তো ওইটাও লিয়া দিলেন না, ওই ছোট গরুটা লিয়া তোমার কোনো এক হাজার টাকা কিলাম,
এ কত টাকা? ওমা এক হাজার টাকা খিলাবেন?
এটা তো দিবেন না তোমার, হ্যাঁ তোমরা তো তোমরা তো দেখি না চাল
লাইভ চলতেছে।
দাম করেছে ওই জন্য দু হাজার।
হ্যাঁ থাম ওখান খারাপ হয়ে গেল। গঙ্গামন পার হবে
টেঙ্গামন পার হবে?
হুম হুম বিশাল
টেঙ্গামন পার হবে?
গান
ভালো।
এ কত চাইছেন? এ তোমরা কি হয়েছে হায়দার ভাইয়ের সাথে কি হয়েছে?
হয়নি ভাই,
তাইলে কত চাইছেন? হ্যাঁ, কত চাইছেন?
পঁচাশি।
পঁচাশি।
চুপ।
পঁচাশি।
সুন্দর গরুটা তিন মণ না হয়।
নিয়ে তো গজে টেঙ্গা পাড়াতে
এইটা গরু বিরাট গরু, এইটা হ্যাঁ এইটা মনে করবা দু হাজার দাম।
এই গরুটার গেট আপটা ভালো।
এই তুমি পনেরো লিয়া দিন
হায়দার ভাই
তারপরের দিন লিয়া যাবে অর্ধেক টাকা দিন, পনেরো হাজার টাকা টাকা আইলে জোগাড় করি। হ্যাঁ কত ভাই এটা বেচা নাকি রে ভাই? নব্বই দেওয়া হবে। হ্যাঁ
নব্বই।
ভাই শুনেন, আমরাও যখন কাস্টমার আইডিয়া করে হ্যাঁ আমরা কাস্টমার করে গেলাই নাকি? কত হলে বুঝি এটা?
কত হাজার?
চোদ্দ হাজার।
একশো চোদ্দ লাস্ট দাম।
এটা কত? এটা
পঁয়ত্রিশ দাম, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ। হায়দার ভাই কত করে বিক্রি করতেছেন মাংস?
সাতশো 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 দুই।
পোষাচ্ছে?
না
হ্যাঁ, পোষাচ্ছে?
পোষায় না,
পোষায় না। আচ্ছা হামিদ ভাই একটু দাঁড়ান, কি অবস্থা বাজারের বলেন তো একটু?
বাজারের পরিস্থিতি ভাই বর্তমানে ঊর্ধ্বগতির দিকে।
ঊর্ধ্বগতি।
যত খানাওয়ালা কাস্টমার ওদের সামনে আমরা গরু কিনতে পারতেছি না।
আচ্ছা,
শখের কাস্টমার।
ওদের ভাগের কাস্টমার মনে করেন ওদের তো কোনো মানে আপনার আইডিয়া নাই, খালি আসে পছন্দ হচ্ছে নিয়ে নিচ্ছে, মানে দামের কোনো ইয়া নাই, ওদের পছন্দ হচ্ছে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন নয়শো টাকা পড়ুক আটশো পড়ুক আর যত পরে পড়ুক, আমাদেরকে তো হিসাব করে নিতে হবে।
হ্যাঁ, আপনাদেরকে তো হিসাব করে নিতে হবে।
আমাদেরকে গরুটা ওজন হচ্ছে চার মণ কি সাড়ে তিন মণ, ওই হিসাবে আমাদেরকে কিনতে হবে।
হ্যাঁ,
আমরা বেচতেছি গোস্ত সাতশো বিশ টাকা, সাতশো টাকা, হাইয়েস্ট সাড়ে সাতশো টাকা।
তাহলে কত করে মন কিনতেছেন?
আমরা আঠাইশ হাজার
হ্যাঁ
পছন্দ হচ্ছে, দাম কত হচ্ছে, কেজি কত হচ্ছে হোক, ওরা নিচ্ছে ওইভাবেই।
হ্যাঁ, ওইভাবে নিচ্ছে,
হ্যাঁ, আর আমাদেরকে তো ভাই হিসাব করে কিনতে হবে। আমাদের গরুটা আমরা মাপ করে কিনতে হবে যে গরুটা ওজন হবে এত, আমাকে ওই দাম হিসাব করে কিনতে হবে।
ওই দাম হিসাব করে কিনতে হবে। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো
ওরে।
আহ হায়দার ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।